হ্যাঁ, দুটো হাত দে।
এবার ওকে একটা
পেন ধরেছি। এই দেখ, দেখ দেখ দেখ,
পূজা রানীর মতো এসে পূজা পূজা।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও আজকাল বেশ ভালোই আছি। আমার আবারও একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। সেদিনই ছিল অক্ষয় তৃতীয়া, আর এই অক্ষয় তৃতীয়ার দিনেই ছিল আমার Duggu, মানে আমাদের সবার Yuvaan এর অন্নপ্রাশন। এই রিসলেটটা Duggu কে ওর বাবা ওর অন্নপ্রাশনের জন্য গিফট করেছে। এই ধুতি পাঞ্জাবি সেটটা দেখছেন? এই ধুতি পাঞ্জাবি সেটটা কিন্তু Duggu র ঠাম্মি ওর জন্য কলকাতা থেকে পাঠিয়েছে, আর পাঞ্জাবিটার মধ্যে আবার শুভ অন্নপ্রাশনও লেখা আছে। আমিও পছন্দ করেছি এটা। আর এটার সাথে দেখুন দুটো আবার ছোট ছোট জুতোও রয়েছে, তবে এই জুতোগুলো Duggu র পায়ে এখন বেশ বড় হয়েছে।
এই দেখ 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 দেখ, দেখছিস তোকো।
ফ্রান্সে ইসকনে মন্দির আছে, কিন্তু সেই মন্দিরটা আমাদের বাড়ি থেকে অনেক দূরে। ঠিক সেই কারণে আমরা এত দূরে যাওয়ার কোনো প্ল্যান করিনি। Duggu ও ছোট, আর তার পাশাপাশি বাড়িতেও অকেশন হচ্ছে। আর ঠিক সেই কারণে আমাদের বাড়ির কাছাকাছি এখানে একটা তামিল মন্দির আছে, সেই মন্দিরে গিয়ে আমরা ডিসাইড করেছিলাম যে Duggu র মুখে প্রসাদটা করব। এই মন্দিরটার মধ্যে অন্যান্য ঠাকুর আছে ঠিকই, কিন্তু বেসিক্যালি এটা একটা শিব মন্দির।
मेढोट्टव शिवदव शिवो नः सुमना भव परम। ओम नमः शिवाय नमः। सोना सोना वाला। शिवो नाम रूपाभ्यां यादेवी सर्वमङ्गलं दशोः सन्तुनान्तुं सर्वतो जयमङ्गलम्। ओम नमः शिवाय नमः। परिणो रुद्रस्य हेतुर्वृणक्तपरिद्भेदस्य दुर्मजनगायो अवस्तिरामभवद्भ्यतनुद्भवेद्भक्तोकाय नलयाय नलया। ओम नमः शिवाय नमः। शिवो नाम रूपाभ्यां यादेवी सर्वमङ्गलम्।
ওম নমঃ শিবায়। Annaprashan.
Duggu র মুখে প্রসাদের জন্য পায়েস আমরা বাড়ি থেকে বানিয়ে নিয়ে গিয়েছিলাম। প্রথমে এই মন্দিরে ঠাকুরমশাই ওকে পায়েসটা খাইয়ে দেন, আর তারপরে ওর মা বাবা অনুযায়ী আমি আর অমিত আমরা দুজনে ওকে পায়েস খাইয়ে দিই। Duggu র অন্নপ্রাশন উপলক্ষে রান্না হয়েছিল ভাতের সাথে 5 রকমের ভাজা। যেহেতু একটা গোটা মাছ ভাজা দিতে হয় সেই কারণে আমরা একটা পাবদা মাছ ওকে ভাজা দিয়েছি। এছাড়া ছিল মাছের মাথা দিয়ে ডাল, ইলিশ মাছের তেল ঝাল, চিংড়ি মাছের মালাইকারি, ফ্রুট চাটনি, মিষ্টি পায়েস এইসব। বাড়িতে ওকে অমিতই ভাত খাইয়ে দেয়, আর ভাত খাওয়ার পরে ওর এরকম একটা রিয়াকশন ছিল যে সমস্ত খাবার ওর সামনে ছিল আর এগুলোকে ও ধরতে চায়, আর সেটাই আমরা ওকে ধরতেও দিই।
কি করছিস?
ধরো।
আজকে তোর কি হচ্ছে?
নে নে, সব জিনিস নিয়ে তো মুখে দিস. খা খা তুই আজকে।
আজকে
এইগুলোই ভাল লাগে বেশি।
সামনে দিয়ে আমি চলে যাও, সামনেটাই চলে যাও পিঙ্কির কাছে। হ্যাঁ, তাহলে ছবিটা তুলতে পারবো। বাবা বাবা,
পিঙ্কিদের ছবিগুলো তুলছো তুমি, আমাকে পাঠিয়ে দেবো। ও তো ভিডিও করছে, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, আমি এটা ভিডিও করছি।
বাবা লে, খাও খাও খাও।
নে খা, দুটো হাত দে।
এটাও নাকি এক ধরনের রিচুয়াল যে বাচ্চার সামনে এই জিনিসপত্রগুলো দিয়ে সাজিয়ে দেওয়া হয় আর দেখতে হয় যে ও কোন জিনিসটা আগে ধরে।
পেনটা ধরছে।
পেন ধরেছে।
দাঁড়াও,
আন্টি বললো তো, তাই পেন ধরলো।
আবার কি ধরে দেখি, আর আবার কি ধরে দেখি, দেখো দেখি,
এটা ধরবে।
দাঁড়াও, ধরো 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 ধরো।
কয়েন কয়েন
আমরা শিখে গেছি, আমরা শিখে গেছি।
আমাকে দিবি।
আবার বই ধরেছে, তারপর কি ধরে দেখি, আবার ফুলও বিয়ে করবে তারপরে।
ফুলও তো ধরেছে।
এই তো পড়াশোনা,
তারপরে
তাহলে কতবার ধরে?
তার চাকরি, তারপর বিয়ে, একবারই বল। প্রথমে যেটা ধরেছে সেটাই। হ্যাঁ,
তাহলে পেন ধরেছে, পেন ধরা মানে হলো পড়াশুনো তো।
পেনের পরেই বই ধরে নিয়েছে।
পেন ধরেছে মানে তোমার ছেলে বুদ্ধিমান হবে,
আর বই ধরা মানে পড়াশুনো।
ও তো পড়াশোনা করবে, এই করবে,
সিঁদুর ধরেনি, বিয়ে করবে না।
আর ফুল ফুল ধরা মানে কি?
মানে এত তাড়াতাড়ি বিয়ে করছে।
এখানকার মেয়েদের সাথে ঘুরবে, কিন্তু ছেড়ে দিয়ে চলে আসবে।
ফুলটা আমি জানি না,
ফুলটা তো তুই সাজের জন্য দিয়েছিস।
ফুলটা তো তোমরাই তো বললে ফুল দিতে।
না ফুল আমি বলি না, ফুল আমি জানি না। আমি শুধু মাটি, বই আর এই যে পেনটা জানি।
কয়েনটা কই? কয়েনটা।
খুবই ইচ্ছা ছিল যে Duggu র অন্নপ্রাশনের দিনে সন্ধেবেলাতে একটা কেক কাটিং করব, সেই কারণে এই কেকটা অর্ডার দিয়ে আমাদের বানানো। আর এই কেকটা দেখতে খুবই সুন্দর ছিল, কিন্তু কেকটার মধ্যে একটাই ভুল হয়ে গেছে যে উনি ভুলবশত কেকটার মধ্যে হ্যাপি বার্থডে লিখে দিয়েছিলেন। ঠিক আছে, কোনো অসুবিধা নেই, কিন্তু কেকটা দেখতেও যেমন সুন্দর ছিল তার পাশাপাশি কেকটা খেতেও খুব ভালো ছিল। কেকটা বেসটা ছিল পুরো চকলেটের আর খুবই হালকা মিষ্টি ছিল কেকটা।
পূজারানির মতো হয়েছে। আমাকে পূজা পূজা আর ডুগডুগির মতো,
আয় আয় আসো।
বস বাবা, বসো, আসো, আমন আসো।
ডুগডুগির মতো, আমাদের ডুগডুগির মতো হয়েছে।
কথা শুনছে না?
Happy birthday to happy birthday.
Happy 6 month,
ও আজকে 6 মান্থ হলো।
happy 6 month,
Happy birthday.
Happy Rice ceremony, Rice
Happy
happy ceremony.
ceremony, Rice ceremony, happy Rice ceremony.
হ্যাঁ,
Happy ceremony.
পাপা
না ওই যে দেবে না, মানে
একটুখানি দিও,
না না,
জাস্ট
খালি ঠোঁটে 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 ঠোঁটে
ওইটা দূর থেকে দাও।
ছবিটা তোলা, ছবিটা তোলা।
এই যে
ঠোঁটে।
পাপা, এই যে।
দুপুরে খাওয়া দাওয়ার পরে সন্ধ্যাবেলা জলখাবারের জন্য আমরা একটা ছোট্ট আয়োজন করেছিলাম, যেটা ছিল যে কেকটা আমরা কাটিং করলাম সেই কেক, আর তার পাশাপাশি অমিত বানিয়েছিল দু রকমের পিৎজা, সেইটা। ইনি হলেন অমিতের পিস্তুত বড় দাদার ওয়াইফ, ওর বড় বৌদি। আর আমাদের এই অকেশনটার মধ্যে আমাদের ফ্যামিলি আর ফ্রেন্ডস ছাড়াও আমাদের ফ্ল্যাটের পাশে একজন উনি ফ্রেন্ড, ওনাদেরকেও আমরা ইনভাইট করেছিলাম, যেহেতু ওনাদের সাথে আমাদের একটা ভালো সম্পর্ক রয়েছে সেই কারণে। সন্ধ্যেবেলাতে আরও দু একজন লোক এসেছিল, কিন্তু তাদের ভিডিওটা আমরা বানিয়ে ওঠা হয়নি, কারণ সবার সাথে তো কথাবার্তা বলতে হয় সেই কারণে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দেবেন, কমেন্ট করে যদি জানাতে পারেন তো খুবই ভালো হয়। তো প্লিজ পারলে একটা কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছে। আমার Dugguকে অনেক আশীর্বাদ করবেন যাতে আমার ছেলেটা জীবনে অনেক বড় হয়। ভিডিওটা পারলে আপনাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা নতুন থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, আপনারা চাইলে আমাকে আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামও ফলো করতে পারেন, লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তাহলে আজকের জন্য বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট।